নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন এবং পুরানো সমস্ত মহিলাদের জন্য কিন্তু এই মুহূর্তে রয়েছে বিরাট বড় খুশির খবর। বিরাট খুশির খবর, ফের বাড়বে লক্ষ্মী ভান্ডারের টাকা। তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতা আসার পর থেকে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে সবচাইতে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভান্ডার। পূর্বে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে 500 টাকা করে আর্থিক অনুদান পেতেন রাজ্যের জেনারেল এবং ওবিসি মহিলারা, এবং এসসি এসটি মহিলারা পেতেন 1000 টাকা। 2024 সালে লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের ভাতার পরিমাণ প্রায় দ্বিগুণ বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে এপ্রিল মাস থেকে 500 টাকার পরিবর্তে 1000 টাকা করে আর্থিক অনুদান পাচ্ছেন ওবিসি জেনারেল মহিলারা এবং এসসি এসটি মহিলারা পাচ্ছেন 1200 টাকা করে। অর্থাৎ জেনারেল ওবিসি মহিলারা আগের থেকে দ্বিগুণ টাকা পাচ্ছেন। 4 জুন লোকসভা ভোটের ফলাফল ঘোষণার পর রেজাল্টে খুশি হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, যেভাবে রাজ্যের মহিলারা তৃণমূলের সঙ্গে রয়েছেন, পরবর্তী দিনে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়ানো হবে। কারণ সদ্য সমাপ্ত লোকসভা ভোটে ভালো ফলাফলের পেছনে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিভিন্ন এক্সিট পোল রিপোর্টকে ভুল প্রমাণিত করেছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প। তবে এবার বড় খবর উঠে আসছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে। সূত্রের খবর অনুযায়ী ফের একবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর্থিক অনুদান বৃদ্ধি পেতে পারে। ভবিষ্যতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর্থিক অনুদান 1000 টাকা থেকে বেড়ে 1500 টাকা থেকে 2000 টাকা হতে পারে। অর্থাৎ জেনারেল ওবিসি মহিলারা পেতে পারেন 1500 টাকা এবং এসসি এসটি মহিলারা পেতে পারেন 2000 টাকা। তবে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছেন, মুখ্যমন্ত্রী যখন নিজে কথা দিয়েছেন, তার মানে লক্ষ্মী ভান্ডারের টাকা পরবর্তী দিনে আরও বাড়তে চলেছে। কিন্তু যেহেতু এই এপ্রিলে টাকা বাড়ানো হয়েছে, তাই প্রকল্পের টাকা হয়তো বিধানসভা নির্বাচনের আগে বাড়ানো হতে পারে 2026 সালে। এই মুহূর্তে প্রকল্পের টাকা হয়তো আর বাড়বে না। পরবর্তী দিনে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, শুধুমাত্র ভোটকে লক্ষ্য করে। কারণ ভোটের আগে প্রকল্পের টাকা বাড়িয়ে রাজ্যের সকল সুবিধাভোগী মহিলাদের ভোট পাওয়ার যে কৌশল, সেটা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফলাফলে প্রমাণিত হয়েছে। কারণ লোকসভা ভোটে তৃণমূলকে অক্সিজেন দিয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। তো এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কত টাকা করে পাবেন বলে মনে করছেন কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই জানাবেন আপনার জেলার নাম।
এছাড়াও আরেকটি নিউজ সোশ্যাল মিডিয়াতে খুব সাড়া ফেলেছে, সেটি হলো এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য বয়সের যে নিয়ম ছিল সেই নিয়ম কিছুটা পরিবর্তন হয়তো হতে পারে। এখনো পর্যন্ত যে নিয়ম চালু আছে, প্রকল্পে আবেদনের জন্য বয়স হতে হবে 25 থেকে 59 বছর, কিন্তু এবারে সেই নিয়মে কিছুটা পরিবর্তন হয়তো হতে পারে। প্রকল্পে আবেদনের জন্য বয়সে কিছুটা ছাড় দেওয়ার কথা সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে। বলা হচ্ছে প্রকল্পে আবেদনের জন্য বয়স 25 বছরের পরিবর্তে 20 বছর করার কথা হচ্ছে। তাহলে আরও অনেক বেশি সংখ্যক মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর্থিক সুবিধা পেতে পারবেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বয়সের ছাড় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এটি নিশ্চয়ই আপনাদের কাছে খুবই খুশির খবর। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্প জাতীয় যদি কোনো রকম সমস্যা থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটি পেয়েছেন কি পাননি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এইটুকু আপডেট দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।